নমস্কার বন্ধুরা, আমরা আজকে আই গেছি টুম্পা আর আমি শপিংও বাইরে গেছি। পূজার লাগি না বন্ধুরা, এমনিতেই আমরা একটু কাজ আসছিল, বাইরে ইসলাম, তো ভাবলাম একটু কেনাকাটা করি। আমি এমন কিছু কিনছি না, টুম্পায় কিনের। আর আমরা এখন আই গেছি আমরা চম্পাদির দোকানে। চম্পাদিরে তো সবেই চিনো, এখানে একটা বাম্পার অফার আছে, এর লিগে আমরা চম্পাদির দোকানে ঢুকছি। চলো ভিতরে যাই। চম্পাদির দোকানে একটা বাম্পার অফার আছে, তো এর লিগে আমি দেখাই নিলাম। আর তারপরে আমি চম্পাদির সাথে একটু কথা কইলাম। আর টুম্পা দেখো নাইটি কিনতে কিনতে একদম শেষ করে দেয়। কিনের মনে হয় একটা, আর দেখের এক 10, 100টা দেখের। চম্পাদির কেন স্টক। এই যে দেখুন, খুব সুন্দর, খালি নাইটি না, এখানে সব কিছু আছে মেয়েরা, খুব সুন্দর সুন্দর। আর যেহেতু সামনে পূজা, চলো। চম্পাদি, তোমার এখানে নাইটির কিতা অফার চলে গো?
অফার?
কিতা দাম শুনলাম, এটা আমরা শুনিয়া তো আইলাম।
অফার হইলো তোমার, অফার কিছু না, সব সময় থাকে। একদম 210 থেকে হইব কটনের নাইটি, আর 900 অবধি হইব। আচ্ছা। যেটি একটু বেশি প্রাইস, এগুলি বেশিরভাগ যেমন কিছু আমার ডিজাইন করা আছে, অ্যাপ্লিক হইব, হ্যাঁ, হ্যাঁ, অ্যাপ্লিক, জামদানি, ওরকম স্টাইলের হইব।
নিজে ডিজাইন করছো?
বাকি সব কটনের মধ্যে, নাইটি তো যেরকম থাকে ওরকম একটু ইউনিক পাইবা। সবের দোকানে নাইটি আছে, স্পেশাল কিছু না। তো আমারটা একটু ইউনিক।
কেউ কইলে একটু ডিজাইনও করে দিতে পারবা তুমি?
এটা না, ডিজাইন এরকম একটু হিউজ কোয়ান্টিটি লাগে, তাহলে ডিজাইন করিয়া দেওয়া
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর নাইটি ছাড়া আর তোমার এখানে আর কিতা কিতা আছে?
ইনার গার্মেন্টস মেইনলি হলো inner garments A to Z সব হইব। তাও আবার ব্র্যান্ড, মানে ব্র্যান্ডও আছে, এমনি নর্মালও আছে, সব রেঞ্জ থেকে পাইবা। একদম 130 থেকে ইনার শুরু হইব, আর যত বেশি লাগে একদম সব পেডিস পেডি কাপ সাইজ ওয়াইজ আছে। আর তো চুড়িদার, নাইট, কুর্তি, প্যান্ট, মেয়েরার সব আইটেম, শাড়ি, ছায়া, ব্লাউজ, এগুলো কিছু নাই।
পূজার লাগিয়া নতুন কিছু কইবা?
না, নতুন কিছু না, যেরকম আছে সেম। পূজার সময় একটু ইউনিক থাকে, আচ্ছা। একটু মানে ডিজাইন চেঞ্জ, একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি থাকে, ওটাই। যাও, যাও।
আর তুমি তো ব্লাউজও বানাও?
হ্যাঁ, এটা তো, এটাই পূজার সময় অ্যাকচুয়ালি আমি খুব বিজি থাকি, কারণ আমার নিজস্ব তো টেইলরিং আছে, এটা নিয়েই ব্যস্ত থাকি, ওটাই।
আচ্ছা, thank you.
যেরকম থাকে ওরকমই সব।
আচ্ছা, কেউ আইয়া যদি কয় আমি ওইরকম ব্লাউজ বানাইতাম, এইরকম, এটা সব তুমি কাস্টমাইজ?
এটা A to Z সব, যেরকম পাওয়া যাবে সব A to Z বানায় দিতে পারবো।
আচ্ছা, thank you. তো দেখছো, এই যে ভিতরে চম্পাদির কেন ব্লাউজ বানানি হয়, দেখুন তারা কাজ করে। আর এই যে আমি দেখাই, আর দোকানের অ্যাড্রেসটা হইলো, এই যে আমি চম্পাদির দোকানের অ্যাড্রেসটা কই, আমরা কালীবাড়ি রোড হইয়া যদি আও তো পাল ফার্মেসি পাইবা, পাল ফার্মেসির ঠিক হাতের ডাইন সাইডে। আর যদি বাটার পয়েন্ট হইয়া আও তাইলে হাতের বাম সাইডে। এখানে হইলো চম্পাদির দোকান। দেখুন, খুব সুন্দর। তো আমরা টুম্পা কিতা কিনের আমি দেখি।